নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সাল নতুন বছর আসছে, নতুন বছরের রাশিফল। আর রাশিফলের ভিডিও আপনারা পেয়েছেন, সার্বিক সমস্ত বিষয় নিয়ে আলোচনা, যে রাশিফল সেটা কিন্তু আপনারা পেয়ে গেছেন। স্পেশালি আলোচনা চলছে অর্থ রাশিফল নিয়ে, অর্থাৎ ফিনান্স সেক্টরটা কেমন যেতে পারে রাশিগত ক্ষেত্রে, আর সেটাই কিন্তু আজকের ভিডিও আলোচনা করব। আর আজকে এই ক্ষেত্রে আমরা তৃতীয় পর্বে চলে এসেছি, আর তিনটে করে রাশি নিয়ে একটা করে পাঠ হচ্ছে। তো আজকে তৃতীয় পর্বে আমরা আলোচনা করতে চলেছি তিনটে রাশি নিয়ে, আর সেই তিনটে রাশি কী কী সেটা তো অবশ্যই জানবো। আর এই তিনটে রাশির 2024 সালে অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে সেটাই কিন্তু আজকে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। তবে আজকে যে তিনটে রাশি নিয়ে আলোচনা করব অর্থনৈতিক ক্ষেত্রে, সেই তিনটে রাশি হচ্ছে তুলা, বৃশ্চিক, ধনু। তো এই তুলা, বৃশ্চিক, ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের ফাইন্যান্স সেক্টরটা কেমন আছে, কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে, কখন আপনারা সতর্ক থাকবেন, কখন ইনভেস্ট করবেন, কখন বিনিয়োগ করাটা ঠিক হবে না, সব কিছুই কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলে আসবো তুলা রাশি। তুলা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালের ফিনান্স সেক্টরটা অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে যদি দেখি তাহলে আর্থিক স্থিতিশীলতা আর বৃদ্ধির বছর কিন্তু 2024 সালে কথা বলার অপেক্ষা রাখে না। বর্ধিত আয় এবং উন্নত আর্থিক নিরাপত্তার সুযোগ সহ আপনি নিজেকে একটা অনুকূল অবস্থান পাবেন। ভারসাম্যপূর্ণ এবং জ্ঞাত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ক্ষমতা আপনার আর্থিক সাফল্যে একটা গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা রাখতে চলেছে 2024। যাই হোক, সতর্ক থাকবেন, আবেগপ্রবণ বিনিয়োগ করবেন না, অযথা ব্যয় করবেন না, এগুলো এড়িয়ে যাবেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের মধ্যে আয়ের কোনো নতুন উপায়ে কোনো জায়গা, কোনো পথ আপনি কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ নতুন করে আয় করার কোনো সুযোগ আপনার কাছে আসতে পারে। সহযোগিতা, অংশীদারিত্ব এগুলো ভালো, তবে আপনাকে অতিরিক্ত আর্থিক সম্ভাবনা প্রদান করবে। তবে আপনার খরচ সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। 2024 সাল তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জীবনে বাজেটের দিকে একটা সুশৃঙ্খল পদ্ধতি রাখবেন, সঞ্চয় করবেন, জ্ঞানের সাথে বিনিয়োগ করবেন আর বুঝে শুনে বিনিয়োগ করবেন। অনুকূল পরিস্থিতির সদ্ব্যবহার করা আপনার উচিত এই বছর, কারণ এটা আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যের জন্য একটা শক্ত ভিত্তি কিন্তু তৈরি করবে। একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখবে এবং বিচক্ষণতার সাথে সুযোগগুলো গ্রহণ করার মাধ্যমে 2024 আপনার আর্থিক প্রচেষ্টার জন্য একটা ফলপ্রসূ বছর কিন্তু হতে চলেছে, অবশ্যই একথা বলতেই পারি। চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জীবনটা 2024 সালে বলবো নতুন সুযোগ আসছে, যেটা অত্যন্ত ভালো আপনাদের জন্য। বৃশ্চিক রাশির মানুষদের কেতুর যে উপস্থিতি এই বছর থাকবে 2024 সালে আপনাদের আর্থিক স্থিতিশীলতা অর্জনে খুব সাহায্যপূর্ণ হবে। তহবিলের স্বল্পতার কারণে যে কাজটা আপনি গত বছর অর্থাৎ 2023 সালে সম্পন্ন করতে পারেননি, সেটা আপনি সম্পূর্ণ করতে কিন্তু সক্ষম হচ্ছেন 2024-এ। যাই হোক, বছরের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির যে উপস্থিতি, কিছু চ্যালেঞ্জ তো অবশ্যই আসবে। আপনার আর্থিক সিদ্ধান্তে সতর্কতা অবলম্বন করবেন, বিচক্ষণতা অবলম্বন করবেন, আবেগপ্রবণ বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ উদ্যোগ একটু এড়িয়ে চলুন, যেটা আর্থিক বিপর্যয়ের কারণ হয়ে যেতে পারে। ঋণ পরিশোধ, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে একটা শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তোলার দিকে একটু মনোনিবেশ করার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির মানুষদের 2024 সাল অর্থাৎ বছরের শুরুতেই মঙ্গল এবং রবির যে অবস্থান, কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ কিন্তু আসবে, এটা নিশ্চিত। আপনার বাজেটের উপর নজর রাখবেন, ভবিষ্যতের জন্য সঞ্চয় করার চেষ্টা করবেন, সহযোগিতা, অংশীদারিত্ব এগুলো ভালো হতে চলেছে। তবে আপনি ঝুঁকিপূর্ণ অর্থাৎ ঝুঁকি নেওয়ার জায়গা থেকে একটু সরে থাকার চেষ্টা করবেন। পেশাদার বৃদ্ধি, দক্ষতা বিকাশের সুযোগ অবশ্যই করুন। আয়ের জন্য নতুন পথ খুলতে চলেছে 2024 বৃশ্চিক রাশির মানুষদের। তবে আপনাদের বলবো, আর্থিক পরামর্শ বিশেষজ্ঞের থেকে অবশ্যই নেবেন। বৃহস্পতির উপস্থিতি এবং মে মাসে যখন বৃহস্পতি যে ট্রানজিট হবে, আপনাদের ক্ষেত্রে আর্থিক শক্তি অর্জনের প্রচেষ্টা বৃদ্ধির একটা সাক্ষী হয়ে যাচ্ছে। আপনি এটা অর্জনের সাফল্য পেয়ে যাচ্ছেন। সতর্ক পরিকল্পনা করবেন, পরিশ্রমী পদ্ধতির সাথে আপনি আর্থিক প্রতিবন্ধকতাগুলো অবশ্যই নেভিগেট করতে পারবেন। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা সমৃদ্ধির জন্য ভিত্তি স্থাপন করতে পারবেন, এটা বলতেই পারি। চলে আসবো ধনুরাশি। এই ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সাল অর্থনৈতিক জীবনের দিক থেকে একটা উত্তেজনাপূর্ণ বছর, সমৃদ্ধ বছরের আশা আপনি করতে পারেন। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে বছরের প্রথমার্ধটা অবশ্যই থাকছে। বৃহস্পতি গ্রহের যে অবস্থান থাকছে, আপনাদের অবশ্যই একটু দৃষ্টিপাত অর্থনৈতিক ক্ষেত্রে সে করছে। আর্থিক বৃদ্ধি, প্রাচুর্যের সুযোগ থাকছে, দুঃসাহসিক মনোভাব এবং গণনাকৃত ঝুঁকি নেওয়ার ইচ্ছা, লাভজনক বিনিয়োগ এবং ব্যবসায়িক উদ্যোগের দিকে কিন্তু যাচ্ছে। যাই হোক, যখন বৃহস্পতি 2024 সালের মে মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই ষষ্ঠ ঘরে প্রবেশ করছে, তখন আপনার ব্যয়টা বেড়ে যাবে, আপনাকে আর্থিকভাবে একটু দুর্বল করে দেওয়ার চেষ্টা করবে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার সতর্কতা অবলম্বন করবেন, পুঙ্খানুপুঙ্খ গবেষণা করবেন। শনির যে অবস্থান থাকছে, অবশ্যই ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন ধরনের যে আয়, তার একটা দৃষ্টিভঙ্গি আপনি রাখবেন, পাবেন সেটা সুশৃঙ্খল বাজেট রাখবেন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, যতটা পারবেন আর্থিক স্থিতিশীলতা একটু বজায় রাখবেন। এই বছর অর্থাৎ 2024 সাল আপনাদের কর্মজীবনের অগ্রগতি, আয় বৃদ্ধির সুযোগ দিচ্ছে। ধনুরাশির জাতক বা জাতিকাদের সুযোগগুলো অবশ্যই গ্রহণ করা উচিত। দক্ষতা এবং প্রতিভাকে সর্বাধিক ব্যবহার করা উচিত। অর্থের ক্ষেত্রে মানসিকতা এবং সতর্কতা প্রচণ্ড পরিমাণে প্রয়োজন রয়েছে, কারণ 2024 সাল ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য আর্থিক সাফল্যের বছর কিন্তু হতে চলেছে, এটা বলতেই পারি। এই ছিল 2024 সাল। ঠিক তৃতীয় পার্টে তিনটে রাশি নিয়ে আলোচনা করলাম, অর্থনৈতিক জীবনটা কেমন যেতে চলেছে। আসছে নেক্সট ভিডিওই নেক্সট তিনটে পার্ট অর্থাৎ চতুর্থ পর্বে আর নেক্সট তিনটে রাশি নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।